বন্ধুরা, কিছুদিন আগে তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে বলেছিলাম যে ধনবান হওয়ার আগে নিজেকে স্বাস্থ্যবান হতে হবে। তো তোমাদের সেই রিলেটেড একটা অন্য একটা ইন্টারেস্টিং ভিডিও আজকে তোমাদেরকে শেয়ার করছি। আশা করা যায় লাস্ট অবধি দেখবে, তাহলে হয়তো জীবনে অনেক আগে যেতে পারবে। দেখো বন্ধুরা, স্বাস্থ্যবান থাকাটা নিজের হাতেই। দু একটা ছোটোখাটো দু একটা পয়েন্ট তোমাদেরকে বলছি, সেই জিনিসটা যদি ফলো করো তাহলে তুমিও আমার মতো সুস্থ থাকতে পারবে, ঠিক আছে? কোনো মেডিসিনের দরকার হবে না, কোনো কিছু দরকার হবে না, বিলকুল হেলদি থাকবে। প্রথম পয়েন্ট, সকালে, দুপুরে আর রাত্রে যখনই বা খাবার খাবে, চেষ্টা করবে সব সময় হ্যান্ড ওয়াশ বা সাবান যাই বা হোক, ভালো করে হাত ধুয়ে এসে তারপরে খাবার খাবে, ওকে? দুসরা কথা, আমি অনেক লোককে দেখেছি, আমার এখানে যেখানে চাকরি আছে সেখানেও দেখেছি, সিভিলেও দেখেছি, অনেক জায়গায় দেখেছি, অনেক লোক ফ্রেশ হয়, টয়লেটে ফ্রেশ হয়, তারপরে হাত ধোয় না, ওই হাতেই ঘুরে আর ওই হাতেই খাবার খায়। সঙ্গে সঙ্গে খাবার খায় না, কিন্তু পরে খায়, বলে তো নিজেরই জিনিস, এমনি জল দিয়ে বা পানি দিয়ে হাত ধুয়ে নেয়, দিয়ে চলে যায়। বিশাল একটা খারাপ জিনিস, এই জন্য মানুষ বিমার পড়ে। 2 নম্বর পয়েন্ট গেল। থার্ড দেখে নাও, অনেক লোক দেখবা চায়ের এডিক্ট থাকে। হ্যাঁ, চা খাও বন্ধুরা, কোনো মানা নেই, চেষ্টা করবে লাল চা খাওয়ার। লাল চাটা কোনো নোকসান হয় না, দুধ চা একটু নোকসান করে। তবুও আমি বলে দিচ্ছি বন্ধুরা, যাদের অভ্যাস আছে, অভ্যাস চেঞ্জ করার দরকার নাই, অভ্যাস চেঞ্জ করার কোনো দরকার নাই, বা সময়টাকে চেঞ্জ করে দাও। চাটাকে খালি পেটে খাওয়াটাকে অ্যাভয়েড করবে, খালি পেটে ওটা কিন্তু বিষের কাজ করে। 3 নম্বর পয়েন্ট গেল। 4 নম্বর পয়েন্ট আসি, রাত্রের টাইমে সকালে আর দুপুরে তোমরা দাবাকে খাও, কোনো যায় আসে না, কারণ পুরো দিনে আমাদের শরীর চলতে থাকে, কিছু না কিছু হারকাত করতে থাকি, তো ওই খাবারটা পেটের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায়, ডাইজেস্ট হয়ে যায়, আর শরীরের মধ্যে সেই জিনিসটা লেগে যায়, ভিটামিনটা, ওকে? রাত্রের মধ্যে আমরা রেস্ট করি, শুয়ে থাকি, খাবারটা প্রপার তরিকায় ডাইজেস্ট হয় না, সেটা আমাদের ধরুন না শরীরের মধ্যে ফ্যাট তৈরি করে দেয়। হ্যাঁ, এই জন্যই চেষ্টা করতে হবে বাড়ির ছোট্ট বাচ্চার মতো খাবার খেতে হবে, ঠিক আছে? কেউ যদি দিনের বেলাতে 4টে রুটি খাও, তাহলে চেষ্টা করবে একটা বা দুটো খাওয়ার। আর যদি যারা হয়তো এতটা ভাত খাও, তারা চেষ্টা করবে এইটুকু ভাত খাওয়ার আর এক কাটোরা ডাল খাওয়ার, ঠিক আছে? তাহলে ধরো না পেট ভরে যাবে, রাত্রে হয়তো দুধ বা অন্য কিছু খেয়ে নিতে পারো, তোমাদের যা ইচ্ছা আর কি। চেষ্টা করবে 7টা বা 7:30টার আগেই, হাইয়েস্ট 8টার আগেই খাবার রাতের কমপ্লিট। আমি দেখো ওই জিনিসগুলো কিন্তু ফলো করি, তার জন্য তোমাদেরকে শেয়ার করছি আমি, ঠিক আছে? চারটে পয়েন্ট গেল। 5 নম্বর পয়েন্ট আমি তোমাদেরকে বলে দিই, দিনের মধ্যে সকাল, দুপুর, সকাল আর রাতে দুটোর মধ্যে একটা টাইম চেষ্টা করবে তোমার যেটা ভাল লাগে। যদি তোমার দৌড়তে ভাল লাগে তাহলে আধা ঘন্টা হোক, 1 ঘন্টা হোক, 1 ঘন্টা দৌড়াতে অনেক হিউজ হয়ে যায় আর কি, আধা ঘন্টা হোক রানিং করে নাও, এক্সারসাইজ করে নাও। এটা আশা করা যায় বেশিরভাগ লোকের পছন্দ না, কারণ এটা একটা স্পেসিফিক যারা শখিন হয় তারাই করে আর কি। যারা আমার মতো ভাই বন্ধুরা, তারা হয়তো হাঁটতে পছন্দ করবে, তো চেষ্টা করবে কমসে কম আধা ঘন্টা বা 1 ঘন্টা সন্ধ্যা বা হয়তো সকালের দিকে ওয়াকিং করা। আমার বেস্ট টাইম ইভিনিংটা হয়, তো আমি ইভিনিংয়ের টাইমে 1 ঘন্টার মতো ওয়াকিং করে নিই। ওকে, নেক্সট পয়েন্ট হয়ে গেল গিয়ে কি, ভাত খাওয়ার জাস্ট পরেই জলটাকে অ্যাভয়েড করবে। হ্যাঁ, জলটা কিন্তু যদি আমরা ভাত খাওয়ার পরে, আমরা দেখেছি বেশিরভাগ লোকই কিন্তু ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে তো জল খায়, ঠিক আছে, ওটা কোনো যায় আসে না, সঙ্গে সঙ্গে খেলা, গলায় বেঁধে গেল খেলা, কিন্তু ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল, ঢক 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 করে পুরো পেট ভর্তি পানি খেয়ে নিল, তাহলে তো গড়বড় হয়ে গেল না। তোমরা এইটা সাপোজ করো, ধরে নাও একটা জায়গাতে একটা কোটা মুড়ি নিলা, মুড়ি বা হয়তো ভাসমান কোনো জিনিস নিলা, বালতির মধ্যে বা কটোরার মধ্যে রাখলা, জল ঢেলে দিলা, খাবারটা কি হলো? উপরে ভেসে গেল না? আমাদের পেটটাকে একটা ধরে নাও একটা কাটোরা বা হয়তো ডাব্বা ভেবে রাখো, খাবার খেলাম, যদি জল খেয়ে নিই তাহলে খাবারটা তো উপরে ভাসবে না, আর আমাদের হয়তো হজমদানির নিচে থাকে, তাহলে খাবারটা হজমদানির কাছে প্রপার তারিখে পৌঁছাবে না, হজম হবে কি করে? সমস্যা না? এই জন্য বলছি বন্ধুরা, ছোটোখাটো দু একটা জিনিস ফলো করো আর হেলদি থাকো। কোনো ডাক্তারের দরকার হবে না, কোনো মেডিসিনের দরকার হবে না, তোমরা নিজেই পারো নিজেদেরকে সুস্থ রাখতে। বাই বন্ধুরা, ভালো থাকবা।